মুখ্যমন্ত্রীর নির্দেশিকার পরেও ঝাড়গ্রাম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে রাস্তার দুধারে চলছে সরকারি জমি দখল। প্রশাসনের নাকের ডগায় দিনে দুপুরে চলছে দেদার সরকারি জমি বিক্রি। কারণ সরকারি যেসব জমিগুলি রয়েছে সেগুলি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে কিছু অসাধু জমি ব্যবসায়ীদের বিরুদ্ধে, আর তাদেরকে মদত দিচ্ছে প্রশাসনের একাংশ বলে অভিযোগ স্থানীয় মানুষজনের। ঝাড়গ্রাম পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে যে একলব্য স্কুল রয়েছে, সেই স্কুল চত্বরে বিঘার পর বিঘা সরকারি জমি দখল হয়ে গেছে, আর সেই জমির উপর গজিয়ে উঠেছে একের পর এক বাড়ি। সিমেন্টের খুঁটি দিয়ে তৈরি হচ্ছে সেই বাড়িগুলি, কিন্তু প্রশাসনকে জানিয়েও কোনো সমস্যার সমাধান না হওয়ায় এখানকার প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করছেন ঝাড়গ্রাম শহরের মানুষজন। এমনকি ঝাড়গ্রাম শহর থেকে কিছুটা দূরে এখানকার যে একটি কারখানা রয়েছে, সেই কারখানার বিরুদ্ধেও অভিযোগ উঠেছিল সরকারি জমি দখলের। রীতিমতো এই জমি দখলকে কেন্দ্র করে এলাকায় যেমন চাঞ্চল্য ছড়াচ্ছে, তেমনি মানুষের মধ্যে ক্রমশ ক্ষোভ বাড়ছে।
যে জমিগুলো অলরেডি আজ না হলেও আগামী দিনে জনসাধারণ উন্নয়নেই সরকারকে ব্যবহার করতে হবে, সেই জমিগুলো যদি কোথাও না কোথাও অবৈধ দখল হয়, সেই অবৈধ দখল তখনই সম্ভব যদি স্থানীয় প্রশাসন এই বিষয়ে নিষ্ক্রিয় থাকে। যদি সক্রিয় থাকতো তাহলে এটা হতো না, কারণ প্রশাসনের নিষ্ক্রিয়তাকে কেন্দ্র করেই কোথাও না কোথাও এই জমিকে ব্যক্তি মালিকানা দেখিয়ে কেউ অবৈধভাবে দখল করানোর চেষ্টা করছে, কেউ অর্থনৈতিক লেনদেনের মধ্যে দখল করানোর চেষ্টা করছে।
যথাযথ যখন খবর পাই যথাযথ তার স্টেপস নিই এবং স্টেপস নেওয়া হচ্ছে, একজন অ্যারেস্টও হয়েছে, আপনারা জানেন। তো আজকে এই জায়গায় যে জায়গায় দাঁড়িয়েছি আমরা, স্টেট লেভেল থেকে সিএম সিকিউরিটি সার্ভিসের লোকজন এসেছেন, আমাদের জেলা প্রশাসনের ADM sir, deputy DLO sir আছেন, পুলিশ প্রশাসনের লোক আছেন। সরেজমিনে তদন্ত করে দেখা হচ্ছে যে এখানে একটা হেলিপ্যাড তার কীভাবে করা যায়। তার।
কবে হবে এই জমির সমস্যার সমাধান, সেদিকেই তাকিয়ে রয়েছে ঝাড়গ্রাম জেলাবাসী। আমার শহর ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষ, Kolkata TV.